হইতেছে কেন?
তোমরা আসো আমাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একসাথে বলো তো, ওয়ান, একসাথে 1 2 3। প্রিয় শিক্ষার্থী, বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল বাড্ডাতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটু ব্যতিক্রম। সেই ব্যতিক্রমটা কি? তোমরা আরও যে স্কুল আছে সেই স্কুলের চেয়ে আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি ফলো করি সেটা হলো নৈতিকতা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কিভাবে বাচ্চাদেরকে আরও অ্যাক্টিভ করা যায় সেই বিষয়টা আমরা খেয়াল করি। তোমরা জানো বাড্ডাতে একমাত্র স্কুল যেটাতে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয়, কথা ঠিক কিনা? অন্য কোথাও কি শিক্ষা দেওয়া হয়? তারপরে বাড্ডাতে একমাত্র স্কুল যেটা বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল, যেখানে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটাকে এখানে পড়ানো হয়। আলহামদুলিল্লাহ বলো। এবং বাড্ডাতে এটাই একমাত্র স্কুল যেখানে স্কুল টাইমে যখন নামাজের আজান হয়, আজানের সময় তোমাদেরকে আজান হওয়ার সাথে সাথে মসজিদে নিয়ে নামাজ পড়ানো হয়। এরকম কি বাড্ডাতে আর একটা স্কুল আছে? অর্থাৎ আমরা শুধুমাত্র তোমাদেরকে সিলেবাসভুক্ত বই পাঠ্যপুস্তক পড়িয়েই শেষ করি না, তোমাদের নৈতিকতা শিক্ষা দিয়ে তোমাদের মেধা এবং মননের দিক দিয়ে বিকশিত করার জন্য আমরা আরো সহশিক্ষা বিভিন্ন ধরনের কার্যক্রম চালু রেখেছি, যেটা বাড্ডাতে আর অন্য কোথাও কোনো স্কুলে নেই। তো আমরা চাচ্ছি তোমরা যেভাবে এখানে পড়ছো, তোমরা যেগুলো শিখছো, তোমাদের পাশে আরো যারা আছে তাদেরকে এই বিষয়টা জানিয়ে দেওয়া। এটা কি তোমরা জানিয়ে দিতে পারবে তো ইনশাআল্লাহ? আর তোমাদেরকে আমরা সবচেয়ে বেশি অভিনন্দন জানাই এজন্য যে এবছর এসএসসিতে তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো। আমাদের স্কুলটা পুরো বাড্ডার মধ্যে একটা ভালো রেজাল্ট করেছে, এই জন্য তোমাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং তোমাদের গার্ডিয়ানদেরকে আমরা আহ্বান জানাবো, আপনার বাচ্চাটা আপনাকে বাসায় গিয়ে সালাম দেয় কিনা, আপনার কথা শোনে কিনা, আপনার কমান্ড মানে কিনা, এই বিষয়গুলো আমাদের জানাবেন। আমাদের স্কুলের জয় স্যার অনেক অ্যাক্টিভ একজন পার্সন, ওনাকে বললে আপনার বাচ্চাকে ডেকে যদি কোনো নৈতিকতার দিক থেকে বা রেসপন্সের দিক থেকে কোনো ঘাটতি থাকে ওনাকে বললে উনি ওটা বলে দিবেন। আমাদের স্কুলের আরেকজন স্যার আছে, আমাদের জাহিদ স্যার। জাহিদ স্যার, আমরা একটু দুজন টিচার, যিনি প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক, দুজনকে আমরা দুই দিক দিয়ে বাচ্চাদেরকে গড়ার জন্য কাজে লাগাতে চাচ্ছি। সেটা হলো জয় স্যারের সিস্টেম হলো উনি একদম নরম তবিয়তের, একদম সফট কর্নার দিয়ে আদর এবং ভালোবাসা দেন। আর জাহিদ স্যার হলো একটু হার্ড, একটু শক্ত, কারণ একটু শাসন না হলে তো আবার বাচ্চারা ঠিকও থাকবে না। এই জন্য দুজনের দুই গুণটাকেই আমরা ভালো দৃষ্টিতে দেখবো। গার্ডিয়ানদের আমরা এই আহ্বান জানাবো, ঠিক আছে তো ইনশাল্লাহ? আর বাচ্চারা বাসায় পড়ে কি পড়ে না, বা বাচ্চাদের পড়াশোনা কোনো যদি কোনো প্রবলেম থাকে সাথে সাথে ওনাদেরকে জানাবেন, ওনারা আপনাদেরকে সার্বিকভাবে 1 to 1 কথা বলে তাদেরকে এই ব্যাকআপগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন। সবচেয়ে বেশি ভালো লাগছে, আমি এসেছি, এসে যে বাচ্চাদের পারফরমেন্সগুলো দেখেছি, আপনাদের কেউ ডক্টর হবে, কেউ আইনজীবী হবে, কেউ বিচারপতি হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, এটা আমাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লেগেছে এগুলা? ভালো লেগেছে? এই অনুষ্ঠান কি পরবর্তীতে আরো হবে কিনা হবে না? ভালো লাগে তোমাদের? মেয়েরা, তোমাদের কাছে ভালো লাগে? ছেলেরা, তোমাদের কাছে কি ভালো লাগে? তাহলে আরো এই প্রোগ্রাম চলবে। শেষ করছি। তোমাদের এই স্যারদেরকে একবার, জয় স্যার এবং জাহিদ স্যারকে সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে স্যালুট দিবা জয় স্যার এবং জাহিদ স্যারকে। সবাই, সবাই। শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চেয়ারম্যান স্যারকে। চেয়ারম্যান স্যারকে সবাই একটা করতালি দিয়ে।